বর্তমানে বেগুন চাষ করে বেগুন চাষে বেগুন গাছে কি প্রচুর হারে কিন্তু সাদামাছির অ্যাটাক বা আক্রমণ হচ্ছে, সাদামাছিকে ঠেকাতে পারছেন না, প্রচুর বিষ ব্যবহার করছেন, তাহলে আপনাদের আমি রেকমেন্ড করব আপনারা অবশ্যই এই বিষটা ব্যবহার করে হান্ড্রেড পার্সেন্ট সমাধান পাবেন। আজকে আমাদের main channel Ibrahim garden eight ফাইভে প্রশ্ন করেছেন সুমন হালদার। তিনি বলেছেন বেগুন গাছে সাদামাছি প্রচুর পরিমাণে এসছে, সেজন্য আটকাতে পারছি না, এই জন্য কী করণীয়, তার জন্য আজকের ভিডিও। তাই যারা যারা আমাদের মেন চ্যানেলে এখনও প্রশ্ন করেনি প্রশ্ন করবেন বা আমাদের এই চ্যানেলে প্রশ্ন করবেন, তাদের প্রশ্নের উপর ভিত্তি করে কিন্তু আমাদের এখানে ভিডিও উপহার দেওয়া হবে বা ভিডিও তৈরি করা হবে। বেগুন গাছের আগে সাদামাছি কী কী ক্ষতি করে সেগুলো আগে জানিয়ে দিই, তারপরে আমরা কোন ওষুধ ব্যবহার করব সেটা জানিয়ে দেবো। বেগুন গাছের সাদামাছি হিসেবে ব্যাপক হারে কিন্তু ক্ষতি করে থাকে। বেগুন গাছের পাতার নিচে যে শিরা উপশিরা থাকে, জাল শিরা থাকে, সেটা অর্থাৎ উদ্ভিদ যখন প্রয়োজনীয় খাদ্য বা জলীয় রস তাদের পাতায় পৌঁছায় এবং পাতায় পৌঁছানোর সঙ্গে সঙ্গে কি করে, সাদা মাছির মতো পোকাগুলি এ সরাসরি অ্যাটাক করে সেই পাতা থেকে সমস্ত রকম জলীয় রস সে সংগ্রহ করে নেয় এবং সংগ্রহ করার পরে সেই পাতাকে কুঁকড়ে ধীরে ধীরে কিন্তু নষ্ট করে। এছাড়াও চষি পোকা বা থ্রিপসও কিন্তু বেগুন গাছে ব্যাপক হারে কিন্তু পাতা কুঁকড়ে নষ্ট করে। তাই আপনাদের অবশ্যই রিকমেন্ড করব আপনারা কিন্তু সাদা মাছির ওষুধগুলি ব্যবহার করবেন। সাদা মাছির ওষুধ হিসেবে আমি ফার্স্টেই রিকমেন্ড করে থাকি আপনারা কিন্তু দুটি গ্রুপের ওষুধ একসাথে মিশ্রিত করে দেবেন। একটা হলো বন্ধু অবশ্যই আমি রিকমেন্ড করব আপনারা নেবেন ইমিডাক্লোপিড গ্রুপ, ইমিডাক্লোপিড গ্রুপের লিপগার্ড। আর একটা নেবেন বন্ধু অ্যাস্ট্রামারপিড টোয়েন্টি পার্সেন্ট গ্রুপের ওষুধ, অবশ্যই এস্টার টোয়েন্টি অথবা থিম, এই দুটোর মধ্যে যে কোনো একটা নিতে হবে। এই দুটো একসাথে মিশ্রিত করতে হবে, একটা ইমিডাক্লোপিড গ্রুপের ওষুধ লিপগার্ড এবং সেই সঙ্গে সঙ্গে আপনি ব্যবহার করবেন অবশ্যই আমি বললাম যেটা এস্টার টোয়েন্টি অথবা থিম। তবে থিমে বেশি কাজ করছে স্টার টোয়েন্টি থেকেও। স্টার টোয়েন্টি বাজারে প্রচুর পরিমাণে প্রচলিত হয়, স্টার টোয়েন্টিতে সেইভাবে কাজ নেই, তাই থিম এবং সেই সঙ্গে সঙ্গে লিপগার্ড দুটো একসাথে মিশ্রিত করে প্রয়োগ করবেন, তাতে সাদামাছিকে মেরে হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রোল করতে পারবেন। যদি সাদামাছির জন্য লিপগার্ড বা ইমিডাক্লোপিড গ্রুপের ওষুধ এখন কম বাজারে পাওয়া যায়, সেই জন্য যদি না পেয়ে থাকেন তাহলে থাইমেথাক্সন গ্রুপের অবশ্যই একতারা এক প্যাকেট নেবেন এবং অবশ্যই বাজার থেকে একটা অ্যাস্ট্রামারপি টোয়েন্টি পার্সেন্ট গ্রুপের ওষুধ থিম নেবেন, পনেরো গ্রাম থিম নেবেন এবং পাঁচ গ্রাম কিন্তু এই এই যে অবশ্যই আমি যে কথা বললাম থাইমেথাক্সন গ্রুপের ওষুধ একতারা, দুটো একসাথে মিশ্রিত করে গাছে প্রয়োগ করবেন, তাতেও সাদা মাছিকে মেরে সাফ করে দিতে পারবেন। তাই বেগুন গাছকে সাদা মাছি মারার জন্য কী করণীয় তার সংক্ষিপ্ত ভিডিওতে আড়াই মিনিটের ভিডিওতে আলোচনা করলাম। তাই ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবে, চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবে, ভিডিওটা শেয়ার করে অন্যান্য চাষি দেখার সুযোগ করে দেবে। আজকের ভিডিও এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।